পৃথিবীর একটা রহস্যময় জায়গা প্যাসিফিক সাগরের ঠিক মাঝ বরাবর রয়েছে পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ তুভালু। এখানে মাত্র 11,000 লোক থাকে, কিন্তু এই দেশটা ইতিহাসের একটা ভয়ঙ্কর মিসাল হতে চলেছে। তুভালু পৃথিবীর এমন একটা দেশ হতে চলেছে যেখানে থাকা বাসিন্দাদের নিজের ঘর, বাড়ি, জায়গা, জমি, নিজের জন্মভূমি ছাড়তে হতে পারে চিরকালের মতো। আর এর পেছনের সবথেকে বড় কারণ হলো climate change. অবশ্য climate change পুরো মানব প্রজাতির জন্য একটা অস্তিত্বের হুমকি, কিন্তু এখন তো প্যাসিফিক সাগরে থাকা দেশগুলোর সংকট বেশি আছে। তুভালুতে ঠিক কী হচ্ছে সেটা বুঝতে গেলে আগে আমাদের এর লোকেশান আর জিওগ্রাফিককে ভালোভাবে বুঝতে হবে। সাউথ প্যাসিফিক সাগরে থাকা এটা একটা দ্বীপ দেশ। একমাত্র অস্ট্রেলিয়াই এমন একটা প্রধান দেশ যেটা এর কাছাকাছি রয়েছে। আর যদি ল্যান্ড এরিয়া থেকে দেখা যায় তাহলে ভ্যাটিকান সিটি, মোনাকো এবং নংরার পর এটাই পৃথিবীর চতুর্থতম ক্ষুদ্র দেশ, যার কাছে টোটালে মাত্র 26 স্কোয়ার কিলোমিটার জায়গা রয়েছে। টুভালু দেশটা মাত্র 9টি ছোট ছোট দ্বীপ নিয়ে তৈরি, যার মধ্যে আবার 6টি অ্যাটলস। এই অ্যাটলসগুলোকে দেখতে রিংয়ের মতো হয় এবং যার মাঝখানে শ্যালো ওয়াটারও থাকে। লক্ষদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অনেক দ্বীপই কিন্তু এইরকম অ্যাটলস, যারা ভলক্যানো দিয়ে তৈরি হয়। কিন্তু মালদ্বীপ মনে হয় এর সবথেকে ভালো উদাহরণ, কারণ মালদ্বীপও এরকম 26টা অ্যাটলস নিয়ে তৈরি। এখানে কথা হলো এই অ্যাটলসগুলো অন্যান্য দ্বীপের মতো সমুদ্রপৃষ্ঠ থেকে বেশি উঁচু হয় না, আর এই জন্যেই মালদ্বীপ পৃথিবীর সবথেকে লোয়েস্ট লাইন দেশ। ঠিক তেমনই টুভালুও পৃথিবীর সবথেকে লোয়েস্ট লাইন দেশ। পুরো দেশের সবথেকে হায়েস্ট পয়েন্ট সমুদ্র লেভেল থেকে মাত্র 4.6 মিটার। এর মানেই সামান্য ঝড় বা ঢেউ এলেই কিনারে থাকা ঘর, বাড়ি, রাস্তাঘাট, জমি সব কিছুই জলে ডুবে যাবে। তুভালুর রাজধানী ফুনাফুটি দেখতে বড় লম্বা একটা সাপের মতো দ্বীপ, যা বেশি চওড়াই না। মানে দ্বীপটা এতটাই চওড়া যে এর অর্ধেক জায়গাতে শুধু এয়ারপোর্টের এয়ার স্ট্রিপ আছে। আর এটাই হলো কারণ যে ক্লাইমেট চেঞ্জের জন্য অন্যান্য দ্বীপগুলোতে খারাপ এফেক্ট পড়বেই, কিন্তু তুভালুর নাম্বার সব থেকে প্রথম। আপনারা নিশ্চয়ই জানেন যে আর্কটিক এবং আন্টার্কটিকায় থাকা বরফ গলতে শুরু করেছে ক্লাইমেট চেঞ্জের জন্য। আর এই বরফ গলার জন্যই সমুদ্রের জলের স্তর আরও ওপরে উঠছে, আর অন্যান্য দেশের তুলনায় টুভালুর জলের লেভেল দ্রুত বাড়ছে। নাসার রিসার্চ অনুসারে 1993 থেকে 2023 পর্যন্ত এই 30 বছরে টুভালুর জলের লেভেল প্রায় 15 সেমি বেড়েছে, যা গ্লোবাল অ্যাভারেজ থেকে প্রায় 1.5 গুণ বেশি। নাসার রিসার্চ অনুসারে এটা 2050 পর্যন্ত 20 থেকে 30 সেমি বাড়বে এবং 2100 সালের মধ্যে এটা 1 মিটার বেড়ে যাবে। আর এর জন্য দেশে যা বান আসে তার পরিমাণও তো খুব বেশি বেড়ে যাবে। এখন তো বছরে 5 বার বান আসে, কিন্তু 2050 সাল পর্যন্ত এটা 25 বার হয়ে যাবে এবং 2100 সাল পর্যন্ত বছরে 100 দিন বান আসবে।
climate change আর ভবিষ্যতের সমস্যা নয়, বর্তমানের সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, যদি মুম্বাই বা ঢাকাতে এমন সমস্যা হতো তাহলে বলা যেত যে ওখানকার লোকেদের হায়ার গ্রাউন্ডসে পাঠানো যাবে, কিন্তু টুভালুর কাছে অমন কোনোই হায়ার গ্রাউন্ডস নেই। তবে হ্যাঁ, অস্ট্রেলিয়ার সঙ্গে একটা ভিসা চুক্তি হয়েছে, যার জন্য প্রতি বছর 280 জন টুভালু নাগরিককে অস্ট্রেলিয়ায় পাঠানো হবে। এবার একটা বড় প্রশ্ন হলো, তাহলে টুভালুর কি হবে? যদি পুরো দেশটাই জল নিচে চলে যায় তাহলে না তো থাকবে দেশের কোনো সীমাবদ্ধ ভূখণ্ড, আর না থাকবে পার্মানেন্ট পপুলেশন। তাই টুভালু নিজের সার্বভৌম জাতির স্ট্যাটাসকে বাঁচানোর জন্য ইউনাইটেড নেশনের কাছে আপিল করেছে। এই আপিলে বলা হয়েছে, যদি দেশ পুরোটাই জলের নিচে চলে যায় তাহলেও যেন অন্য কোনো দেশ এসে ওই দেশটাকে দখল না করে, তাহলেও যেন এর সার্বভৌম নেশন টিকে থাকে। তাই টুভালু নিজেকে একটা ভার্চুয়াল স্টেট বলে ডিক্লেয়ার করেছে, যার অর্থ হলো জলে ডুবে গেলেও এই দেশের অধিকারও থাকবে এবং এখানকার লোকেদের সিটিজেনশিপও থাকবে। আর যার জন্য এই দেশের একটা ডিজিটাল কপি বানানো হচ্ছে। দেশে থাকা প্রতিটা ঘর, প্রতিটা বাড়ি, প্রতিটা বিল্ডিং, রাস্তাঘাট, জমি, প্রতিটা পাথরকে 3D স্ক্যানিংয়ের দ্বারা স্ক্যান করা হচ্ছে, যাতে টুভালুকে ডিজিটালভাবে রিক্রিয়েট করা যায়। এখানকার লোকেরা তাদের নিজেদের সবথেকে ভ্যালুয়েবল জিনিস, সবথেকে পছন্দের জিনিসকেও স্ক্যান করাচ্ছে, যাতে তাদের এই মেমোরিগুলোকেও তারা রিক্রিয়েট করতে পারে। কিন্তু এরা ভয় পাচ্ছে এদের কালচার না নষ্ট হয়ে যায়। পুরো দেশের সরকারকে ডিজিটাল করা হচ্ছে, যার জন্য ডিজিটাল পাসপোর্ট তৈরি করা হচ্ছে। অন্য দেশে চলে গেলেও তাদের সব কিছু, বিয়ে, জন্ম সার্টিফিকেট তৈরি, সব কিছুই কিন্তু এই ডিজিটাল পাসপোর্ট দিয়েই হবে। টুভালুর এই ভার্চুয়াল স্টেটকে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সহ 25টি দেশ স্বীকার করেছে। ক্লাইমেট চেঞ্জের জন্য টুভালুর পর আরও অনেক দেশও এরপর ডেঞ্জারে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত একটা কারণ হলো, এইসব ছোট ছোট দেশে থাকা লোকেদের ক্লাইমেট চেঞ্জের উপর কোনো হাতই নেই। আসলে বড় বড় দেশ যেমন আমেরিকা, ফ্রান্স, জার্মানি, ভারত এবং চীন বেশিরভাগ কার্বন নির্গমনের জন্যেই দায়ী। জি20-তে আসা 20টি দেশ 80% গ্লোবাল এমিশনসের জন্য রেসপন্সিবল। আর এই সবের জন্য সবথেকে বেশি সাফার করছে কারা? টুভালুর মতো ছোট ছোট দ্বীপ দেশগুলো। যদি আপনি ভাবেন যে আমি তো এই দেশে নেই, তাহলে আমার কি, তাহলে বেশি খুশি হবেন না, কারণ সমুদ্র স্তরের উচ্চতা বৃদ্ধির রিস্ক পৃথিবীতে প্রায় 800 মিলিয়ন লোককে সহ্য করতে হবে। 2050 পর্যন্ত মুম্বাই, কলকাতা এবং ঢাকা এই তিনটি শহরের লোকেদের বেশি রিস্ক রয়েছে সমুদ্র স্তরের উচ্চতা বৃদ্ধির জন্য।
বছরের পর বছর কিন্তু বিপদ বাড়তেই থাকবে, আপনার বাড়িও না জলের নিচে চলে যায়। আর এই সব থেকে বাঁচার একটাই উপায় রয়েছে, পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত দেশকে একসাথে লড়তে হবে এই ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে। আমাদের কয়লা, তেল, গ্যাস ব্যবহার বন্ধ করতে হবে। পৃথিবীর সমস্ত কয়লা চালিত পাওয়ার প্ল্যান্টস বন্ধ করতে হবে। সমস্ত এনার্জি সিস্টেমকে নবায়নযোগ্য শক্তিতে স্থানান্তরিত করতে হবে। আমাদের জেনারেশনের সবথেকে বড় লড়াই হলো এই climate change. এর আগেও সমস্ত মনুষ্যত্ব এবং সরকার মিলে এমন লড়াই লড়েছে, তাই জিত আমাদের হবেই। এই সম্পর্কে আপনাদের কী মত কমেন্টে অবশ্যই জানাবেন।